আপনি কি জানেন সিদ্ধ ডিম দিয়ে ছোট থেকে বড় সবার প্রিয় নসিলা বানানো যায়? অবিশ্বাস্য হলেও সত্যি। আজকে সিদ্ধ ডিম দিয়ে একদম অল্প খরচে অল্প সময়ে rich creamy chocolatey melt in mouth nocilla তৈরি করে দেখাবো। এটা টেস্ট এতটাই অরিজিনাল নসিলার মতো, বাজি ধরে বলতে পারবো খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা সিদ্ধ ডিম দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. সিদ্ধ ডিমের নসিলা বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম চার কাপ বা পরিমাণ মতো পানি। পানিতে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার পানিতে একটি বলক তুলে দিব। পানিতে বলক চলে আসার পর আমি চুলার ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। আমি একটি বাটিতে ছয়টি মুরগির ডিম নিয়ে নিয়েছি। এবার আলতো হাতে ডিমগুলো গরম পানিতে ছেড়ে দিব। এখন ঘড়ি ধরে ডিমগুলোকে বারো থেকে চোদ্দ মিনিটের মতো সিদ্ধ করে নিব। এবার এগুলোকে গরম পানি থেকে তুলে সরাসরি ঠান্ডা পানিতে ট্রান্সফার করে দিচ্ছি। এই সিদ্ধ ডিমের নসিলাটা বানানোর জন্য ডিমগুলো একদম হার্ড বয়েল হতে হবে, সেই জন্য অবশ্যই ডিমগুলোকে একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। কোনোভাবেই যেন ডিমের কুসুমটা নরম না থাকে। ডিমের খোসা ছাড়ানোর আগে আমি ডিমগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিলাম। নসিলাটা বানানো শুরু করার আগে ডিমগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, একটুও যেন গরম না থাকে। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডিম, ওয়ান ফোর্থ কাপ চিনি, one third cup cocoa powder, half cup দুধ আর ফ্লেভারের জন্য এক চা চামচ ভ্যানিলা পাউডার। আপনারা এখানে ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্সও ব্যবহার করতে পারবেন। আপনি যদি চিনি না খান বা এই নসিলাটাকে আরও বেশি হেলদি বানাতে চান তাহলে এখানে চিনির পরিবর্তে ওয়ান ফোর্থ কাপ মধুও ব্যবহার করতে পারবেন। মধু ব্যবহার করলেও রেসিপিটা একদমই পারফেক্ট হবে। আমি বাসায় তৈরি করে দেখেছি। যেহেতু আমি অল্প খরচে বানিয়ে দেখাচ্ছি তাই আমি চিনি দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন একদম স্মুথ ক্রিমি একটা পেস্ট তৈরি হয়ে যায়। তো তৈরি হয়ে গেল সিদ্ধ ডিমের নসিলা। সিদ্ধ ডিমের নসিলাটাকে একটা নসিলার জারে ফিল করে নিচ্ছি। এই রেসিপিটা দেখার পর সর্বপ্রথম আপনাদের মনে যে প্রশ্নটা আসবে সেটা হলো ডিমের গন্ধ আসবে কিনা। বিশ্বাস করুন, এক ফোঁটাও ডিমের গন্ধ আসবে না। এই জন্যই এটাকে একটা ম্যাজিক রেসিপি বললেও ভুল হবে না। এটা খাওয়ার সময় একদম নসিলা বা নিউটেলার মতো একদম সিল্কি ক্রিমি একটা চকলেটি ফ্লেভার আসবে। মানে এই রেসিপিটা বানানোর পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন এটা কিভাবে সম্ভব। আপনি যদি প্রথমে এই নসিলাটা কাউকে না বলে খাওয়ান যে এটা সিদ্ধ ডিম দিয়ে তৈরি, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো সে একদমই ধরতে পারবে না। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? আপনারা যদি প্রথমে এতগুলো নসিলা না বানাতে চান তাহলে জাস্ট দুইটা ডিম দিয়ে প্রথমে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। সিদ্ধ ডিমের এই নসিলাটা খেতে এতটাই বেশি ক্রিমি অ্যান্ড চকলেটি যে আপনি চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে এমনিতেই খেয়ে নিতে পারবেন। আর পাউরুটি দিয়ে খেলে তো আপনি বুঝতেই পারবেন না যে আপনি অরিজিনাল নসিলা বা নিউটেলা খাচ্ছেন না। অনেকেই প্লেন দুধ খেতে পারেন না, তারা দুধের সাথে এই নসিলাটাকে মিশিয়ে খেতে পারেন, একদম চকলেটি একটা ফ্লেভার চলে আসবে।
এমন যে কোনো এয়ারটাইট জারে করে আপনারা এই নসিলাটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন তিন থেকে চার দিনের মতো। এটাকে অবশ্যই ফ্রিজের ভিতরে সংরক্ষণ করতে হবে, রুম তাপমাত্রায় সংরক্ষণ করা যাবে না। হাজার হাজার টাকা খরচ করে বাহির থেকে নিউটেলা বা নসিলা না কিনে এখন থেকে সিদ্ধ ডিম দিয়ে বাসায় তৈরি করে নিন, স্বাস্থ্যকর হবে, সেই সাথে মজাদারও। আমার আজকের এই সিদ্ধ ডিমের নসিলার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।